প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ভোপাড়া ইউনিয়নের জামগ্রাম গ্রামে। তো এই গ্রামের কিছু ঐতিহাসিক স্থাপনা ও এই গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। আমি এখন যেই স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সীতা দেবীর পানির কূপ। এখান থেকেই সীতা দেবী পানি ব্যবহার করত। সময়ের ব্যবধানে এই কূপটি এখন পরিত্যক্ত। শুধু সীতা দেবী নয়, পুরো গ্রামের মানুষ এই কূপটি ব্যবহার করত বা পানি পান করত এই কূপ থেকে। আমার পিছনে এটি জামগ্রাম গ্রামের প্রাইমারি স্কুল। এই স্কুলটিও এখন সময়ের ব্যবধানে পরিত্যক্ত, কিন্তু এর পরিবর্তে প্রাইমারি স্কুল নতুনভাবে সংস্করণ করা হয়। এখন আর নেই সীতা দেবী, কিন্তু সীতা দেবীকে কেন্দ্র করে এখনও এই গ্রামে পূজা অর্চনা হয় এবং পৌষ মাসের শেষে মাঘ মাসের শুরুতে পৌষ সংক্রান্ত সীতা দেবী মেলা হয়। এই মেলাটি উদযাপন করে থাকেন পুরো গ্রামের লোকজন।
পৌষ সংক্রান্ত সীতা দেবীর মেলা উদযাপন হয়ে থাকে জামগ্রাম ফুটবল মাঠে। পৌষ গেল, মাঘ গেল, পিঠা খাওয়ার ধুম গেল, বিভিন্ন নাচা গানা, সামাজিক যাত্রাপালা সহ বিভিন্ন উৎসবে মেতে ওঠে। এই পৌষ মেলাকে কেন্দ্র করে পুরো নওগাঁ জেলার মানুষ দলে দলে অংশগ্রহণ করেন আত্রাই উপজেলার ভূপাড়া ইউনিয়নের জামগ্রাম গ্রামে। এই মেলাটি তিন দিন ব্যাপী হয়ে থাকে এবং তিন দিন নির্ধারিত করা থাকলেও আসবাবপত্রের উপকরণ পনেরো থেকে ষোলো দিন থাকে, যেমন খাট, আলমারি, শোকেজ, ড্রেসিং টেবিল, বিভিন্ন কাঠের তৈরি আসবাবপত্র।
এখন এই গ্রামের আরও কিছু ঐতিহাসিক স্থাপনা বা ঐতিহাসিক স্থান আপনাদের মাঝে তুলে ধরব। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক।
জামগ্রাম, এই গ্রামটি নওগাঁ জেলার আত্রাই উপজেলার কয়েকটি বৃহৎ গ্রামের মধ্যে একটি উল্লেখযোগ্য গ্রাম। এই গ্রামের বাজার জামগ্রাম মাদ্রাসা বাজার নামে পরিচিত। মাদ্রাসা বাজারের পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে রক্তদহ খাল। এই খালটি দক্ষিণ দিকে কাশিয়াবাড়ি স্লুইস গেট দিয়ে আত্রাই বড় নদীর সাথে মিলিত হয়েছে এবং উত্তর দিক দিয়ে বয়ে চলে গেছে রক্তদহ বিলে। এই খালে সারা বছর পানি থাকে এবং এই পানি দিয়েই শুকনো মৌসুমে চাষাবাদ করে থাকেন এলাকার কৃষকরা। এই খালটি পারাপারের জন্য বাঁশের তৈরি তিনটি সাঁকো করেছে। একসময় এই নদী দিয়ে জেলা শহর নওগাঁতে যাতায়াত করতেন এই এলাকার মানুষ।
এই গ্রামটি গ্রামের বিভিন্ন আদর্শকে ধরে রেখেছে, যেমন একতলা ও দোতলা মাটির বাড়ির কথা আসে। এই গ্রামের মানুষ খুবই সহজ সরল এবং তারা শীত মৌসুমে আমন ধানের আগমনে মেতে উঠে বিভিন্ন পিঠাপুলির আমেজে। জামগ্রাম মোট ষোলোটি পাড়া নিয়ে গঠিত একটি বিশাল গ্রাম। এই গ্রামে পাঁচ থেকে ছয় হাজার মানুষের বসবাস। এখনও এই গ্রামে দশ থেকে বারোটি গোত্রের মানুষ বসবাস করেন। জামগ্রামের স্থাপনা বলতে চারটি বড় বড় মসজিদ, দুইটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি প্রাইমারি স্কুল এবং একটি মাদ্রাসা। এই গ্রামে তিনশো থেকে চারশো জন রেমিটেন্স যোদ্ধা আছে। এছাড়াও জীবিকার জন্য খুব একটা ভাবতে হয় না। এই গ্রামের সকল পরিবার কোনো না কোনোভাবে কৃষি কাজের সাথে জড়িত। সাতশো থেকে আটশো পরিবার কুটির শিল্পের সাথে জড়িত। নওগাঁ জেলার মধ্যে এটি একমাত্র গ্রাম যে গ্রামে কুটির শিল্পের দিক দিয়ে বিখ্যাত। প্লাস্টিক দিয়ে বিভিন্ন রকমের ফুল তৈরি করে মোটা অঙ্কের অর্থ উপার্জন করে থাকেন এই গ্রামের মহিলারা। এছাড়াও সে সকল ফুল বিক্রি করতে দেশের বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন এই গ্রামের পুরুষরা এবং সেখান থেকেও মোটা অঙ্কের টাকা এই গ্রামে আসে। পরিপূর্ণ একটি গ্রাম হওয়া সত্ত্বেও এই গ্রামের যাতায়াত ব্যবস্থা এখনও তেমন আধুনিকতার ছোঁয়া স্পর্শ করতে পারেনি। উপজেলা বাজার অথবা জেলা শহর যাওয়ার জন্য নেই কোনো রাস্তাঘাট। যেটুকু রাস্তাঘাট আছে আধা পাকা ও ইটের সলিং করা। রাস্তাঘাট সংস্করণ করার জন্য জোরালো দাবি জানান এলাকার বাসিন্দারা। তারা আরও বলেন, আমাদের গ্রামের মানুষ হঠাৎ করে অসুস্থ হলে রাস্তাঘাট না থাকার কারণে খুবই হতাশার মধ্যে পড়ে যেতে হয়। আমাদের এই ভিডিওটির মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের Matir Ridoy ফেসবুক পেজটির সাথেই থাকুন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন।